আসসালামু আলাইকুম। এনদি বাইরে আল্লাহ বই রইছেন কি বালের মায়ের দিকে না কথা বললেন না বই রইছেন। আমি আগের বার যে আইলাম ঢাকায় দে তখন আইলাম, আমি আমার বালতিও সারা দেন না। আমি কি আমি আলের ঘরে পিড়েই মারছি? আমি হইলাম আমার হুমন্দির মতো, হুমন্দি আমি হালার মতো, আমি লঙ্গি দিয়ে টান দিই মারি।
হ্যাঁ হরেন না, বেয়াদবে না হরেন।
আমি ওরম হিসেবে কে আমার হালা থাকলে আমি পাগলাম সাগলাম হরতাম না। আমি হুমন্দি তো আমার হালার মতো নেই, হালার ভাই হালা।
দেখ খবর এই বলটা এই হালাল লাগে, তুই শয়তান হতে পারো, হুমন দিলে হতে পারো, হুমন দিলে লঙ্গি দিয়ে টান টানতে পারো।
আমি ওরম কথা কেন কে হুমন দিলে হুমন্দির কি লঙ্গি টান দেওয়া যায় না? আমি তো লঙ্গি টান দিয়ে আমার রাবিতে খুললে ফলাইতে পারি। আমি কি আমার সঙ্গে বেশি বয়সে বেশি বেশি বড় হইবেন নি? আমি সামান্য অল্প কিছু বড় হইতে পারেন।
আমি তোর বয়সও বড়, রাবি দেবো।
অন্যটা কইছিলাম আমি হিসেব করে দেখেন রাবিতে বড় হইতে পারেন, কারণ আমার বড় বউ বড় বোন নেছেন হয়তো হইতে পারে, কিন্তু আমি আমার রাবিতে লঙ্গি খোলার কথা কইতে পারি, কিন্তু আমার আমার হালা হইতে পারে, এটা স্বাভাবিক, কারণ আমি ছোট হুমন।
এ হালা ফালা তুই মাইক খেলাইছে, আমি তোর হুমন দিই কেন? আমি তোর বাইরে না, তুই পুরো মাইক খেলাইছিস, তুই আমার হালা কা হুমন কি কি কওয়া?
এ আমি তো পুরো মাইক খেলাইছেন, আমি মোর দে হালা কন। আমি যদি হুমন্দি না হইতে আমের দুইটা কান পাতাইয়া ছোট ছোট চাইয়া দুটো চর মারি একটি যাইতাম, কিছু কইলাম না, আমি হুমন্দি দেখিয়া।